Nói go ngay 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 আমরা তোমার পাপি উম্মত বা রুমাঘা সর্ব গ মার দান কালের বন্দুগনবিহ নৈদান কালের বন্দুগোনো বি ধারা নাম শ্যামো নেই গনোবের মতো দৈখালোয়া সোনা রে এরবা আল্লাহ

নী ও আমরা তোমার পাপি উম তরাই বা রাঘা স্বর গৌ নবী ও নী ও মারহাম আমরা তোমার উম্মত

तराई ते दे देखा दाह मोर दालो दाराईलाम अली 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 न मसजिद बाइर न साईं ज़ादर नामे मस्जिद वा ज़ादर जानदार नाम लेके मदरा साईं इमाम ओरे जुम्मारे खुतबा मो ना फिकिरा देख नागा अल्लाह एक दिन लैया जाईबा ईमानदार वा नाही आनीयो ईमानदार वा नाही आनीयो ना ना नबी जी

মাখা দিদা যাদের নানি চিল মায়ে বড় দনি যাবালে নৌরে যাইতেন তিনি যাবালে নৌরে যাইতেন তিনি নৌবিকে খা ওয়াইতে খানা আল্লাহ একদিন নিয়া যাইবা ইমান ধারবা নাইয়া নিয় নৌবি প্রেম ইমা মোল সৌ পাই বোসার তিক দিয় মর আল্লাহ আল্লাহ মুর্শিদাঙন ওনা যে বদুনাগাম মরবা আল্লাহ আল্লাহ মুশিদ চাঙন হয় না যে বদনাগাম মরবা আল্লাহ রাসল পাইতে আমরা বায়া তো হইলাগাম আই রে আল্লাহ রাসুল পাইতে আমরা বায়া তো হইলাগাম মুরশি চাঙান না যে বদনাগাম আল্লাহ আল্লাহ তে কৌতের আমল রে কত বাজ উপরে আমায় রে আমায় রাইক সোনে আমার কোন আমল না মারহা আল্লা আল্লা আল্লাহ রাসূল পাইতে আমি বাই হইলাম হইলাগাম রে আল্লাহ রাসূল পাইতে আমি বাই হইলাম হইলাগাম

পিলা আস আসালাম আলারৌরি গিলক রা গলাম না আং ফুসানা ওয়া ইনাম টির লানা রকমানা কুরআ নামী নালিদু আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ না পাহাড়ে না দুনিয়ায় রে আল্লাহ এ গত জীবনে আপনার কত তালাশ করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে এই বিবারিয়া জেলার অন্তর্গত বিজয়নগর থানা দিন রামপুর হুকবে রসুম সাল্লাই হুয়া সাল্লাম হুসাইনি শিয়া যুব সংগঠন ও রামপুর প্রবাসী কল্যাণ সংগঠনের উদ্যোগে একুশতম বাৎসরিক ঐতিহাসিক সুন্নি মুখা সম্মেলন সাজাইয়া এই সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গনে আমার সঙ্গে এলাকার ওলামাই ক্যারাম পাকা মুরব্বী বাবারা যুবক নজুয়ান বায়েরা ছোট ছোট মাসুম বাচ্চা পর্দার অন্তরালের আমার মা বোনেরা আল্লাহ জীবনের গুণাগুলা মাত পাওয়ার আশায় দুইটা হাত বাড়াইছে

রে ভাই মাইকেরা ওয়াজ তোমাদের কানে যায় নি রে ভাই মুনাজাত হইতেছে রে ভাই আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দাও আর কত কাল দুনিয়ার রং তামাশা আড্ডা বাজির মধ্যে সময় কাটাইবা আজকের মুনাজাতের মধ্যে যদি হাত বাড়াইয়া দিয়া আমার আল্লাহর আল্লাহ বইলা ডাক দিয়া জীবনের গুণাগুলা ক্ষমা করাইতে পারো আমরার বিশ্বাস আছে রে আমার আল্লাহ একটা খালি দিবে না এর আমার রামপুরে বন পাশে এলাকার মা বনে কি গো মা মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো গোমা গো মা জানি না গো কার জন্য জানি আজকার মুনাজাত জীবনের শেষ করে হাত বাড়াইছে মারা গো তো এই এলাকার নাইউরি না মা একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা আর একদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া তোমরার মতো কত মা বোনেরা জানি গো অন্ধকার কয়বরে মুর্দা লাশ হইয়া রইছে আজকের মুনা যার তার আর নসিবে হইছে না মারা গো তাড়াতাড়ি অজু বানাইয়া তোমার ঘরের একটা কন্যারের মধ্যে নামাজের মুসল্লাটা বিছাইয়া আমি নামিন কইরা দুইটা হাত বাড়াইয়া দেও মা বিশ্বাস আছে গো আমার আল্লাহ প্রত্যেকটা হাতকে মাফ কইরা আল্লাহর খাস বান্দা হিসেবে আমরা কবুল করে লইব আল্লাহ আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে বাবা নাই যেই বাবা রিক্সা চালাইয়া মাটি চাইতে মাথারা গাম পায়ে ফালায়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তান রে মানুষের মতো মানুষ করার জন্য আব্বার অত্তরে পানি বানাইছে গো আল্লাহ এমন আব্বা যাদের কবরের বাসিন্দা আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও ও আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে কত সন্তানের হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই রে মা যে মারে মা কুইয়া ডাকলে কলিজারা গুন্ডা ঠান্ডা হইয়া যায় যেই মা নিজে না সন্তান রে খাওয়ায় মানুষ করছে দশ মাস দশ দিন গর্বে ধারণ করা সন্তানের পশ বেদনা সহ্য করছে আল্লাহ মাঘ মাসের শীতের দিনে বিছানার টান দিকে যদি পথ্রাক ফেরা দিতাম মা টান দিয়া বাম পাশে শোয়াইছে বাম পাশে পথ্রাক ফেরা দিলে মা বিধা দাগায় ঘুমায়া সন্তান রে মা বিছানায় গমলাইছে এমন মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ আমার কবর জান বাগান আল্লাহ লাখ লাখ কোটি কোটি সন্তানেরা টাকা ইনকাম করে কিন্তু তারা তাদের মা বাবার মুখে একটু দামি খানা তুই না দিতে পারে না কেমনে দিব মা দোক কবরের বাসিন্দা রে আল্লাহ এমন মা বাবা যার কবর দে তোমার মায়ার নজরে সেই মা বাবার কবরেতে আজাব তুমি দিও না দুঃখের দরদি আমার জনম দুঃখী মা আল্লাহ মায়ার নজর করে

বানিয়া দাও মায়ের বংশ বাবার বংশ দাদা দাদি নানা নানির দূর যারা কবরে প্রত্যেকের কবর জান্নাতের বাগান বানিয়া দাও ও দয়াল যারা যারা হাত বাড়াইছে প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজকর্মে বরকত দান করো যারা লেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও মানে সম্মান ইজ্জত জিন্দিগি নসিব দাও আল্লাহ আজকের মাহফিল যে রামপুর প্রবাসী কল্যাণ সংগঠনের উদ্যোগে প্রত্যেকটা প্রবাসীদের কামাই রেজিতে বর কত দান করো আমার প্রবাসী ভাইরাম বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ আমার প্রবাসীদের খাস দোয়াগুলা কবুল মঞ্জুর করে নাও তাদের আঁকা মানে আঁকামার ব্যবস্থা করে দাও তাদের কাজকর্ম নেই কাজকর্মের ব্যবস্থা করে দাও যারা টেনশনে মুসিবত রোগে আক্রান্ত তাদেরকে সেবা দান করে দাও আল্লাহ মরম দিবা দুঃখ নাই তবে বেইমান বানে মরম দিও না মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আমাদের প্রত্যেকের আখিরি জবানে মধুর কালামা পরে আিয়া ইলাহ ইহ মোহাম্মাদ আলাই হিওয়া সাল্লাম একটা জবান ওকেও বন্ধ রাখবেন না আপনারা জবানটা সাই দিয়া বলেন আমরা মুরাজাদ করে দোয়া চাইলাম একজনের কাছে তিনি কে মহাব্বতের আওয়াজে বলেন না বাবা তিনি কি